লাইফে চ্যালেঞ্জিং বিষয়গুলো করতে বরাবরের মতোই আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি বড় হয়ে একজন বাইকার হব, আর 2017 সালেই সেই স্বপ্ন আমার পূরণ হয়। যখন ক্লাস 6-এ পড়ি, তখন আমি বাড়ির উঠোনে নিজের চেষ্টায় হচ্ছে সাইকেল চালানোটা শিখে যাই। আর যেহেতু সাইকেল চালানো আমি শিখে গিয়েছিলাম সেই ছোটোবেলায়, 2017-তে যখন আমি প্রথম হচ্ছে হিরো হোন্ডা বাইকটি ট্রাই করি, আমার খুব সহজেই হচ্ছে আয়ত্ত চলে আসে। এবং দ্বিতীয় দিন হচ্ছে আমি পালসার বাইক ট্রাই করি। মোটামুটি আমার বাইক জিনিসটা আসলে অনেকটাই হচ্ছে আমার নিজের কন্ট্রোলে চলে আসে। যাই হোক, তখন হচ্ছে যে স্কুটি অ্যাভেলেবেল ছিল না, তো মাঝে মধ্যেই হচ্ছে বাইক চালাতাম, বাইক ট্রাই করতাম। যাই হোক, সেই স্বপ্ন হচ্ছে এখন আমার প্যাশনে পরিণত হয়েছে, আমার প্রফেশনে পরিণত হয়েছে। আমি হচ্ছে কুমিল্লা, নোয়াখালী দুই জায়গায় হচ্ছে স্কুটি প্রশিক্ষণ দিচ্ছি এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমি ইনকাম করে আমার প্রফেশন লাইফে খুবই ভালো আছি।